কি হয়েছে জানি না তো, বাবা তো আগে থেকে এ করে এসছে।
আজকে আবার নতুন রেসিপি শুরু করছি, চিকেন সতে।
সবই আনবে, বাবার উপর ভরসা রাখো, যাও গিয়ে ঘুমো, ভেবে সব নিয়ে আসবে।
চিকেন সতের জন্য প্রথমে লাগবে চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ বাটা, কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম, আদা রসুন পেস্ট এবং এরকম কাঠি লাগবে, এতে আমি তৈরি করতে পারছি চিকেন সতেটা। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই জন্য তারপরে পেঁয়াজটা প্রথমে দিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
মারবো আমি ধরে।
আদা রসুন পেস্টটা আছে, এটা দিয়ে দিচ্ছি আমি।
দাদা ফোন করছিল।
এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, বেশি নুন দেবো না, এখন অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। এবার লেবু রস দিয়ে দিতে পারেন, লেবু রসটা না থাকলে আপনি ভিনিগার দিয়ে দিতে পারেন। আমি সামান্য ভিনিগার দিচ্ছি, একটু সয়া সস দেবেন। সতে করতে বেশি বেশি জিনিসের দরকার লাগে না, কিন্তু খেতে খুবই দারুণ। এবার অনুষ্ঠান বাড়িতে স্টার্টার হিসেবে সব পরিবেশন করে সবাই, বাড়িতে বসে এরকম বানিয়ে দেখবেন, বাড়িতে এমনিই খেতে পারবেন। ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো, গোলমরিচের গুঁড়োটা অবশ্য দেবেন। এটা একটু আমি একটু চাপা দিয়ে রাখছি। এবার আমি এটাকে স্টিকটা কীভাবে তৈরি করতে হবে এটা দেখাচ্ছি এক এক করে। এর মধ্যে আমি এগুলো তো দিয়ে দেবো, দিয়ে দিলে মশলাটা ভালো মতো মাখা হয়ে যাবে। এর মধ্যে একবারে দিয়ে দিচ্ছি,
কি হচ্ছে?
ভালো করে মিশিয়ে নিচ্ছি, মশলাটা ভালো মতো পড়ে যাবে। এর মধ্যে নুনটা নুন মশলা মশলা সমস্ত পড়ে যাবে, আলাদাভাবে করে মেশাতে হবে না।
বাড়িতে বানিয়ে দেখুন, রেস্টুরেন্টে রেস্টুরেন্টে যাবেন কিংবা অনুষ্ঠান বাড়িতে যাবেন, এই রেসিপিটা অবশ্যই পেয়ে দেখতে পাবেন। বাড়িতে যদি আমরা এভাবে বানিয়ে থাকেন, বাড়িতে বানিয়ে ফেলবেন, তা অনুষ্ঠান বাড়ির জন্য অপেক্ষা করতে হবে না। যদি ইচ্ছা থাকে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এদিকে আমি তেলটা গরম করতে করতে বসিয়ে দিয়েছি আমি। এদিকে আবার ডিমটা একটু ফাটিয়ে নেব। ডিমটা আমি রেডি করে নেব। আমি দুখানা দুখানা ডিম দেবো এর মধ্যে। আমি ময়দা নিয়েছি, এর মধ্যে ময়দা দেবো, কিছুটা ময়দা দেবো, আর কর্নফ্লাওয়ার নিয়েছি, দুটো একসঙ্গে মিশিয়ে দেবেন, সতেটা আরও মুচমুচে হবে। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। ভালো করে এটাকে ফেটিয়ে নেবেন। এটা দিয়ে আমি যে তৈরি করবো, এটা ব্যাটারটা তৈরি করে দিচ্ছি, মিশিয়ে মিশিয়ে দেখাবো কীভাবে তৈরি করে এক এক করে তৈরি করতে হয়। যেভাবে আমি পরপর করে দেখাচ্ছি সেভাবে পরপর করে করবেন। ভালো মতো মিশছে না, আমি হাত দিয়ে তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার কাঠির মধ্যে কী করে ভরতে হয় আমি একবার দেখাচ্ছি, কাঠির মধ্যে কী করে ভরে ভরে দিতে হয়। প্রথমে উল্টো দিকে দিয়ে নেব, উল্টো দিক দিয়ে একটা ক্যাপসিকাম নিয়ে নেব, তারপর একটা পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজ নিলাম। মশলা মাখানো চিকেনটা যে ছিল ম্যারিনেট করা, এই একটা ঢুকে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
একটা টমেটো নিয়ে নিচ্ছি। এইভাবে পরপর করে গেঁথে নেবেন, একটা পর একটা সাজিয়ে দেবেন। আপনি তো যেমন খুশি করে লম্বা লম্বা করে সাজিয়ে দেবেন, দেখতে ভালো লাগবে। আবার একটা চিকেন দিয়ে দেবো ওর মধ্যে। এবার আমি এটাকে এই পেঁয়াজটাকে উল্টো করে দিচ্ছি, দেখুন উল্টো করে দিচ্ছি, ক্যাপসিকামটাকে উল্টো করে দেবো, টমেটোটাকে উল্টো করে দিচ্ছি। আপনি যদি বেশি আরও লম্বা করে বানাতে চান আর লম্বা করে বানাতে পারেন। আমি আর দিচ্ছি না, এবার এটাকে দিয়ে তৈরি করে দেখাবো। এবার যে ব্যাটারটা দিয়ে তৈরি করেছিলাম আমি ব্যাটারটা এভাবে মাখিয়ে দেবো ভালো মতো মিশতে, পুরোপুরি মাখা, পুরোপুরি দিতে হবে না, যাতে দেখা যায়, ভালোভাবে দেখা যায়। আর তেলটা গরম বসিয়েছিলাম, বসিয়ে রেখেছিলাম আমি, এর মধ্যে ছেড়ে দেবো। ওদিকে হচ্ছে হতে থাক, আমি আর একটা বানিয়ে নিচ্ছি। প্রথমে এভাবে উল্টো দিকে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, এবার মশলা মাখানো চিকেন, পেঁয়াজ, এবার পরপর করে সাজিয়ে দেবেন। দেখ এবার যে অন্য কিছু যদি কিছু ঢোকাতে চান তাও দিতে পারবেন। আবার উল্টো দিকে করে করে দিচ্ছি। ভেতরটা পরিষ্কার করে নেবেন, পেঁয়াজ ভেতরটা, ক্যাপসিকামের ভেতরটা প্লেন রাখবেন, ভেতরে বীজগুলো দেবেন না। একটু মশলা মাখিয়ে দেবেন এতে। আবার যে ডিমের ব্যাটারটা করেছিলাম, ডিমের ব্যাটারটা এইভাবে মাখিয়ে মাখিয়ে দিচ্ছি আমি।
আর সেকেন্ডটাও আমি বসিয়ে দিলাম। দেখুন এক পিঠটা হয়ে গেলে আবার ঘুরিয়ে ঘুরিয়ে অন্য পিঠটা করবেন। আর বাড়িতে বসে এই রেসিপিটা রান্না করে দেখবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাতে আমি আনন্দিত হই। এটা ঘুরিয়ে ঘুরিয়ে এক ঘুরিয়ে ঘুরিয়ে করবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, নতুন নোটিফিকেশন তাড়াতাড়ি যদি পেতে চান বেল আইকনটা প্রেস করবেন, নতুন নতুন নোটিফিকেশন তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই সাঁতারটা খেতে দুর্দান্ত, গরম গরম রেসিপি, যে কোনো সস দিয়ে খাবেন, সস দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। মচমচ করে ভেজে নেবেন, ভেজে গরম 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 পরিবেশন করবেন। দেখুন হয়ে গেল আমার চিকেন সতে। একদম আস্তে আস্তে বাড়িয়ে দেবেন না, তাহলে আস্তে আস্তে করে সিদ্ধ হবে। একটু মিডিয়াম ফ্লেমে রাখবেন, যাতে আস্তে আস্তে করে সিদ্ধ হবে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা আমার সতেটা আমার হয়ে গেছে। আজকে মতো আসছি, আবার আসবো।